পশ্চিম বর্ধমানের দুর্গাপুর মহকুমা হাসপাতালের মুকুটে সংযোজিত হল নতুন রত্ন। এবার মহকুমা হাসপাতালে চালু হলো আধুনিক পরিষেবা। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে এই প্রথম দুর্গাপুর মহকুমা হাসপাতালে আধুনিক মানের সিটি স্ক্যান পরিষেবা চালু হলো। হাসপাতালের নিজস্ব পরিসরের মধ্যেই আধুনিক সিটি স্ক্যান পরিষেবার ফলে রোগীরা আরও বেশি উন্নত চিকিৎসা পরিষেবা পাবেন। আর্থিক অনটনের জেরে অনেকেই অনেক সময় বাইরে বেশি দামে সিটি স্ক্যান করানো সম্ভব হয়ে ওঠে না। তবে এবার নিখরচায় সিটি স্ক্যানের পরিষেবা পেতে চলেছেন মানুষেরা। রবিবার এর উদ্বোধন করেন পঞ্চায়েত, গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা দুর্গাপুর মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল ও অন্যান্যরা। মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, দুর্গাপুর মহকুমা হাসপাতালে শুধুমাত্র দুর্গাপুর নয়, পার্শ্ববর্তী জেলা থেকেও বহু মানুষ চিকিৎসা করাতে আসেন। সিটি স্ক্যান পরিষেবা চালুর ফলে তারা অনেকাংশেই উপকৃত হবেন। তবে শুধুমাত্র হাসপাতালের রোগীরাই এর লাভ উঠাতে পারবেন। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের সভাপতি তথা দুর্গাপুর মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত বলেন, এতদিন কেবলমাত্র সুপার স্পেশালিটি হাসপাতালে এই পরিষেবা ছিল। দুর্গাপুর মহকুমা হাসপাতালে এই পরিষেবা চালু হওয়ায় হাসপাতালের পরিকাঠামো ও চিকিৎসার মান অনেক বেশি উন্নত হলো। আগামীতে ল্যাপ্রোস্কোপি সহ আরও অন্যান্য অত্যাধুনিক পরিষেবা চালু হতে চলেছে এই হাসপাতালে। এর জন্য তিনি রাজ্য সরকারকে ধন্যবাদ জানান। হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল জানান, এতদিন রোগীদের বাইরে থেকে বেশি দামে সিটি স্ক্যান করাতে হতো। এবার হাসপাতালে সিটি স্ক্যানের পরিষেবা চালু হওয়ায় রোগীরা নিখরচায় এই পরিষেবা পাবেন। প্রসঙ্গত, কিছুদিন আগেই হাসপাতালের পরিকাঠামো ও পরিষেবার নিরিখে রাজ্যের সেরা হাসপাতালগুলির মধ্যে অন্যতম হিসেবে কেন্দ্রীয় সরকারের স্বীকৃতি পায় দুর্গাপুর মহকুমা হাসপাতাল। এবার রাজ্য সরকারের সঙ্গে একটি বেসরকারি সংস্থার পিপিপি মডেলে সিটি স্ক্যান পরিষেবা চালুর ফলে হাসপাতালের মান আরও বহু গুণ বৃদ্ধি পেল।
অনলি হসপিটাল সার্ভিস।
হসপিটাল হবে না,
আমাদের যে পেশেন্টই বাইরে থেকে যদি কেউ লিখে থাকে কোনো ডাক্তারবাবু, তাহলে সেই ডাক্তারবাবুকে আমাদের ডাক্তারবাবু দিয়ে ভেরিফাই করাতে হবে যারা
হুম। হ্যাঁ, ওটাই বলতে চাইছি, ভেরিফাই।
সরকারি হাসপাতাল হয় সিউড়ি থেকে ট্রান্সফার করেছে।
না, আমরা করবো না।
শুধু দুর্গাপুর, অনলি দুর্গাপুর।
হসপিটালের ডাক্তার যদি লিখে তাহলেই হবে। তা আমরা এখন এখন আমাদের যে ভিড় আছে বা যা ডিমান্ড আছে, সেই ডিমান্ড অনুসারে আমরা আবার চেয়েছি যে স্পেশালিস্ট ডাক্তার যদি লেখে তবেই করবো। বাকি যারা আমরা আমাদের কমন প্র্যাকটিস ডাক্তার যারা আছে, তারা আপাতত করবো না।
এতদিনের এই রেশিওটা কি ছিল যে যেগুলো আসছিল হচ্ছিল না, বাইরে রেফার করতে হচ্ছিল?
দেখুন, আমাদের এখন পর্যন্ত যে মা এবং বাচ্চা, তার জন্য গভর্নমেন্ট ফ্রি অফ কস্ট করেছিল, সেই জন্য আমাদের বাইরের হসপিটালের সঙ্গে টাই আপ করেছিল। সেই টাই আপটা লাগবে না। সেই টাই আপটা আমরা এখান থেকে করে নেবো, আমাদের গভর্নমেন্ট আমাদের।
এবং এটা আপনাদের যেটা জানা দরকার যে দু- মানে ওয়েস্ট বেঙ্গলে সুপার স্পেশালিটি হসপিটাল ছাড়া এই ফেসিলিটি কিন্তু কোথাও হয় না। তা আমাদের হসপিটাল কিন্তু সাব ডিভিশন হসপিটাল হিসাবে এটা ওয়ান অফ the ফার্স্টেস্ট হিসাবে এটা আমরা পেলাম এবং এটার জন্য আমরা সত্যি সত্যি সরকারের কাছে কৃতজ্ঞ, অনেক প্রচেষ্টার ফল। এবং ডেভেলপমেন্ট দেখুন হচ্ছে, আরও অনেক কিছু হবে। আপনাদেরকে আগেও বলেছি, কিছুদিনের মধ্যে আমরা ল্যাপ্রোস্কোপিক মেশিনও চলে আসবে। আমরা ব্লাড সেপারেশন ইউনিটের জন্য ইয়ে করা আছে, আমরা ফলো আপ করছি, আমরা আশা করি সেটাও এই বছরের মধ্যে করে দেবো।
সেপারেট।
করে দেখ দেখা যাক, সব এমআরআইয়ের জন্য পরবর্তীকালে চেষ্টা করব। আমরা এটাকে একটা সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব যেই জায়গা সাধারণ মানুষের খুব দরকার। এই যে সিটি স্ক্যানটা বিনা পয়সায় হবে, আপনি চিন্তা করুন এটা সাধারণ লোকের মানে কত উপকার হতে পারে, কত ভালো ডায়াগনস্টিক হতে পারে। ব্যাস এইটুকুই আপনাদের কাছে প্রার্থনা যে ব্যাস আপনাদের সহযোগিতাটা সত্যি দরকার, এই সহযোগিতাটা রাখবেন তাহলেই হবে, পাশে থাকবে। সরকারি উদ্যোগ, কিন্তু এই যে ডায়াগনস্টিক এটা করবো আপনারা সেটা করবে, সাপোর্টটা সেটা একটা
সুরক্ষা।
সার্ভিস সাপোর্ট
সার্ভিস সাপোর্ট সেটা তারা করবে, তার বিল তারা গভর্নমেন্ট থেকে কালেক্ট করবে, not from common people, যারা আমাদের পেশেন্ট তাদের থেকে না। এটা পুরো টোটালি অবজেক্ট করবো।
Thank.
পরিচ্ছন্নতার কথা তোমরা আমরা আজ থেকে অন্তত আট ন মাস আগে, নিয়ার অ্যাবাউট এক বছর আগে পরিচ্ছন্নতাটা
অনেক অনেক অনেক
কম্পারেটিভলি বেটার।
কিন্তু আমরা না পরিচ্ছন্নতাটা কিন্তু আমরা খুব মানে first time in West Bengal আমরা বলতে পারি। আমরা ধরো হসপিটালের এক একটা জায়গা আমরা এক একটা প্রাইভেট ইয়েকে দিয়ে পরিষ্কার করাচ্ছি। তুমি এই এত পরিষ্কার হসপিটাল ওয়েস্ট বেঙ্গলে কোথাও না, I can take the challenge. আমার।
উপকারিতা, সিটি স্ক্যান সার্ভিস একটা ওয়ান টাইপ অফ ইনভেস্টিগেশন, যেটা আমাদের পরিষেবাটা ছিল না, যেটা প্রাইভেট সেক্টরে অনেক বেশি খরচা খরচা ইয়ে সাপেক্ষ, যেটা আমাদের পেশেন্ট সেই ফেসিলিটিটা পেতো না। তা এটা আমাদের এখন নিজস্ব হয়ে গেল। তা নিজস্ব হওয়ার জন্য পেশেন্ট আমাদের সেই ফেসিলিটি এখন পাবে। আজ থেকে শুরু হয়েছে এটা।
ওয়ার্ডে যারা পেশেন্ট তাদের
আমার হ্যাঁ, যদি ওয়ার্ডে যে পেশেন্টের লাগবে তাদেরকে আমরা ফেসিলিটি দিতে পারবো।
সম্পূর্ণ বিনামূল্যে না কিছু চার্জ?
এটা পুরোপুরি বিনামূল্যে। বিনামূল্যে বলতে মানে এটা হচ্ছে পেশেন্টের কাছ থেকে কোনো টাকা লাগবে না, বাট যেহেতু এটা পিপিপি মোডে হলো, সেই জন্য পিপিপি মোড আমাদের কাছে যে টাকা ক্লেম করবে সেটা গভর্নমেন্ট ওটা পেড করে দেবে।
মানে হসপিটালে যারা ভর্তি আছে, ডাক্তার হসপিটালে ডাক্তার যেগুলোকে লিখবে সেগুলোই।
হ্যাঁ হ্যাঁ, হসপিটালে ডাক্তারবাবু যে পেশেন্টকে লিখবে সেটা পেশেন্টের ফ্রি অফ কস্ট হবে।
স্ক্যানের পরিষেবা আজ থেকে এখানে সংযোজিত হলো। সারা রাজ্যে যেভাবে আমাদের সরকারি হাসপাতাল এবং সরকারি উদ্যোগে ব্যবস্থাপনায় যেভাবে স্বাস্থ্য পরিষেবার ব্যাপ্তি এবং গুণগত মান বৃদ্ধি পাচ্ছে তা সকলেই সংবাদ মাধ্যমের মাধ্যমে আপনারা জানতে পারেন। আপনাদের সহকর্মীরা সেখানে বিভিন্ন কর্মকাণ্ড আমাদের সাধারণ মানুষের কাছে পরিবেশন করেন। আমরা বরাবরই মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি এবং উনি সঙ্গে সঙ্গে সহায়তার হাত বাড়িয়ে দেন। দুর্গাপুরে যা যা অসুবিধে আছে এবং এই হাসপাতালের যে জনপ্রিয়তা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে সেটা একটা প্রমাণ যে এখানের স্বাস্থ্য পরিষেবা অনেক উন্নত মানের এবং এখানের পরিষেবার ব্যাপ্তি অনেক বেড়েছে বিগত কয়েক বছরে আমরা যা দেখেছি। এটাও আমাদের একটা বিরাট আকাঙ্ক্ষা ছিল যে এখানে যত রুগীরা আসেন শুধু দুর্গাপুর বা পার্শ্ববর্তী ব্লক এর বা মহকুমার নয়, আমরা অন্য অন্য পার্শ্ববর্তী জেলার থেকেও অনেক দুস্থ রোগীরা এখানে আসেন, সেজন্য তাদের পক্ষে আজকালকার যে অপরিহার্য পরীক্ষাগুলো হয় স্বাস্থ্য পরিষেবাকে সঠিকভাবে পরিচালিত করার জন্যে, সেগুলোর জন্যে তারা অনেক অসুবিধায় পড়ে। আমরা ইলেকট্রনিক এক্স রের ব্যবস্থা করেছিলাম, আমরা এখানে স্ক্যানের জন্য অনুরোধ করেছিলাম, কিন্তু যে সময় আমরা অনুরোধ করি তখন পশ্চিমবঙ্গে সুপার স্পেশালিটি হাসপাতাল ছাড়া এই পরিষেবা দেওয়ার ব্যবস্থা ছিল না। মাননীয় মুখ্যমন্ত্রী দুর্গাপুরের বাসীদের আবেদনের কথা মাথায় রেখে আরও কয়েকটি মহকুমা হাসপাতালের সঙ্গে দুর্গাপুরও যাতে এই পরিষেবা দিতে পারেন সেই রকম সিদ্ধান্ত নেন। আমি খুব আনন্দিত যে আজকে সেই প্রতিশ্রুতি আমাদের আকাঙ্ক্ষার ওপর নির্ভর করে তা রূপায়িত হতে চলেছে। এখানে আপনারা জানেন, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আমাদের এডিডিএর বর্তমান যিনি কর্ণধার, তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্নভাবে বিভিন্ন সংগঠনের মাধ্যমে সরকারি প্রচেষ্টার সঙ্গে সঙ্গে উনি অনেক উন্নয়ন করেছেন এবং পরিকাঠামোগত উন্নয়ন হয়েছে। আমরা একশো বেডের নতুন সংযোজন করার মতন ব্যবস্থা করতে পেরেছি। সম্পূর্ণ হয়তো পরিষেবা সেখানেও দেওয়া হচ্ছে না, কিন্তু আস্তে আস্তে সেগুলোরও ব্যবস্থা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে অনেক রকমের এখানকার পরিষেবার গুণগত মান বেড়েছে। আমরা আজকে যেটা এখানে সংযোজন করতে পারলাম, আমরা সকলেই কৃতজ্ঞতা জানাই দুর্গাপুরবাসীর কল্যাণের জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীর এই মানবিক অবদান, আরেকটি পরিষেবা সংযোজিত করার এই প্রয়াসকে সফল করার জন্যে। আমার এতে দৃঢ় বিশ্বাস যে আমাদের পরিষেবার গুণগত মান এখানে আরও বাড়বে, আরও এই মহকুমা হাসপাতালের জনপ্রিয়তা বাড়বে। তার সঙ্গে সামঞ্জস্য রেখে যে পরিকাঠামোগত আরও উন্নয়নের দরকার সেদিকেও দৃষ্টি দেওয়া হচ্ছে। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আমাকে বললেন, পিডব্লিউডি যে জায়গাটায় আমাদের বর্ধিত পরিষেবা দেওয়ার সংযোজন করার প্রতিশ্রুতি দিয়েছেন, সেই জন্যে যারা ওটা তাদের সিএসআর থেকে করবেন বলেছিলেন, তাদের অন্য আরেকটা জায়গায় পরিকাঠামোগত উন্নয়নের জন্য দায়িত্ব দেওয়া হচ্ছে। মূল লক্ষ্য আমরা সমন্বিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর যে এই প্রয়াস তাকে আরও সংগঠিত করে যাতে দুর্গাপুরে যেসব মানুষ স্বাস্থ্য পরিষেবা নেওয়ার জন্য দৌড়ে আসেন তারা যেন সম্পূর্ণ সন্তুষ্ট হয়ে যেতে পারেন। কিছু কিছু ব্যতিক্রমী ক্ষেত্রে আমরা দেখি সংবাদ মাধ্যমে খুব বিরল কিছু ঘটনা উঠে আসে, সেগুলো দুঃখজনক। কিন্তু এই যে প্রচেষ্টা যে কিভাবে আমরা মানুষকে আরও ভালো স্বাস্থ্য পরিষেবা দেবো, এটা কিন্তু লাগাতার এবং ক্রমবর্ধমান। এই নয় যে এইটা হলো তারপরে আর আমরা এদিকে তাকাবো না। একশো সত্তরটি এইরকম ডায়াগনস্টিক সেন্টার আছে যেখানে প্রায় আড়াই কোটির মতন রোগীকে পরিষেবা দেওয়া হয়েছে আজ অব্দি রাজ্যে। এই জাস্ট আপনাদের এই পরিসংখ্যানটা দিলাম এই জন্য বুঝতে পারবেন যে এটা খুব জনপ্রিয় পরিষেবা। ডায়াগনস্টিক সাপোর্ট যদি না থাকে, আপনি যতই নিখরচায় রুগীর পরিষেবা দিন, স্বাস্থ্য পরিষেবা, তার অন্য সব নানা রকম ডায়াগনস্টিক টেস্ট করতে গিয়ে তাদের অনেকেরই খুব অসুবিধা হয়। যদিও স্বাস্থ্যসাথী কার্ডে অনেকে অনেক পরিষেবা এখন বেসরকারি জায়গা থেকেও নিতে পারছেন, কিন্তু আমরা যখন সরকারি স্তরে মাননীয় মুখ্যমন্ত্রী চান যে নিখরচায় আমরা বেশিরভাগ মানুষকে পরিষেবা যাতে দিতে পারি, আমরা সর্বতোভাবে চেষ্টা করি যাতে এন্ড টু এন্ড আমরা পরিষেবা দিতে পারি। সেই দিক লক্ষ্যেই আমরা এগোবো। অবশ্যই নতুন নতুন প্রযুক্তি আসছে, অনেক আরও সংযোজন হবে, আমরা সেই দিকে তাকিয়ে আছি। আবার আমরা নতুন অনুরোধ পাঠাবো, এরকম।
দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.